ওয়াজ গেছে না বাউরে, কি সুরালা ওয়াজ হইছে, ও কিচ্ছু হইতো না। মানসি আজকাল ওয়াজ শুনে হইব কি? ইমান আমল নষ্ট হয়ে গেছে। হাতে যে ফজরের নামাজ পড়ে না, এর কোনো দাবদারি নেই। কথা ঠিক কিনা? এরা হচ্ছে আখর আছে না নাই? বিকেল বেলা যখন বয় মুরব্বী একখান দেখেন, আমি অবশ্য আপনাদের এলাকায় নাই, অন্য এলাকার কথা কইছি। বিকেল বেলা চার দোকানে বয়, চা এক হাতে হইলো চা আর এক হাতে হইলো বিড়ি। চাও খায় বিড়িও টানে। চা এরকম কাপ খাইতেছে আর এই যে চুলকায়, বাম হাত দিয়ে চুলকায়, চা এদিক খায় ওদিক চোখ দিয়ে সিনেমা দেয়, আর ডাইন হাতে চা আর এই বাম হাতে চুলকায়। চুলকাইতে চুলকাইতে যে লুঙ্গি কই উঠে গেছে, বিজি ছাড়া কিছু দেওয়া যায় না। কথা ঠিক কি না? এরকম বুড়িয়া বুঝি নাই নাকি? মরার সময় আই গেছে হাতে। কয়দিন পরে মালাকুল মউত ধরি হাতারা থাপড়াইতে থাপড়াইতে লই যাবো। কথা ঠিক কিনা? আর হাতে এই বুড়া বয়সে বিচি একখান বাইর করে এইদিকে চাবায়, কথা আছে না? গিলাস এরকম মোটা সয় তো দেয় না। কিরে মাইকে তো সুন্দরী দেয়, এই কে আর কে আগে ছিলাম না? আরে আন্ডারে যে বাইশটার নাতি, ও মা কস কি হাতে এত বড়ই কি? এরকম বুড়কে আছে না নাই? মুসলমান দরকার আছে না নাই? আপনাদের কইলাম, অন্যদেরকে কইলে আর কি। আপনারা আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ, আল্লাহ কবুল করো বলে আমিন। এটা এই জন্য বললাম, ওই যে মহিলারা খালি গীবত করে না, পুরুষরাও দেখবেন মাশাআল্লাহ। পুরুষের কথা আর কি কব? আরে হাজী সাহেব হজ করছে 5 বার, বিড়ি খায় না, সিগারেট খায় না, সুদের মধ্যে যায় না, তারপরে সিনেমা দেখে না, বউ পর্দায় থেকে আল্লাহ ওয়ালা নামাজি একদম তাহাজ্জুদ শুদ্ধা। কি হইল পরে মসজিদে যখন আসে, চাচা আপনি শুনছেন নি এই বেটি কি হইছে আপনি জানেন? একখানে মারিয়া লাগছে বাবরে। চাচা কইেন না, হাতে কিন্তু নামাজের ভাষে কথা বা ঠিক কিনা? মসজিদে বসে গীবত করে, কথা বা আছে না নাই? হাজী সাহেব করে মসজিদে বসে, আর চাচা চাচি খালু নাই চাচিরা ভাবিরা হারা হলো কি বিকেল বেলা এক জায়গা হইলেই হয়েছে মাশাআল্লাহ, খালি গীবত আর গীবত। আমার মায়েরা তোমাদের কি বলি মা, আল্লাহ নবী বললেন জাহান্নাম থেকে যদি মাগো বাঁচতে হয় দুইটা আমল ছেড়ে দেবে। জোরে বলেন কয়টা? এক নম্বর হলো মহিলারা এক জায়গায় বসবে কিন্তু না বসে কোনোদিন গীবত করবে। আমার মায়েদের আরো অপরাধ, আমার মায়ের আল্লাহ দিনদার পরহেজগার কবুল করবেন কে? আল্লাহ নবী বলেন কিন্তু আমার মায়েরা বছরে 365 দিন মায়েদেরকে ভালো খাওয়াবেন, ভালো রাখবেন, পড়াবেন, স্ত্রীকে মহব্বত করবেন, খুশি করবেন। কিন্তু একটা দিন যদি আপনার স্ত্রীর মন রক্ষা করতে না পারেন, আপনি ফেনীর যত বড় কুতুব হন না কেন, আপনার দিকে তাকায় আঙ্গুল তুলে বলবে, তোমার সাথে বিয়ে না হয় যদি আমি রিকশাওয়ালার বউ হইতাম, আমার কলিজাটা ভরে যেত। কথা ঠিক কিনা? এমন বই দেশে নাই, আরো আসতে আছে না রে? আমার মায়েরা সব করবে, কিন্তু স্বামীর শুকরিয়া আদায় করে।